তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি আলম চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে অন্য কিছু দেখাতে চলেছি। অন্য কিছু মানে আইসক্রিম দিয়ে আমি একটি জিনিস বানিয়েছি, সেটার নাম হলো puttu ice cream. আজকে এই জিনিসটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যে জিনিসটা বানিয়েছি সেই জিনিসটার নাম হলো puttu ice cream. যারা কেরালায় কাজ করো তারা অনেকেই জানো puttu ice cream কি জিনিস। তো puttu ice cream আমি বানিয়েছি। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে। তো প্লিজ স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে তোমার মতামতটি জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও puttu ice cream.
হাই, আমি আলম। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে puttu ice cream কিভাবে তৈরি করতে হয়। puttu ice cream তৈরি করতে মাত্র 4টি আইসক্রিমের খুবই প্রয়োজন হয়। 4টে আইসক্রিম কি কি? 1 নম্বর হলো স্ট্রবেরি, 2 নম্বর হলো বাটারস্কচ, 3 নম্বর হলো পিস্তা, 4 নম্বর হলো ম্যাঙ্গো। এই 4টে আইসক্রিম একই করার পরে যখন 4টে লেয়ার হয় তখন বানানো হয় puttu ice cream. খালি 4টে আইসক্রিম দিলেই যে puttu ice cream হয়ে যায় সেটা নয়, তার জন্য তোমাদেরকে পুট্টু আইসক্রিমে ড্রাই ফ্রুট ইউজ করতে হবে। ড্রাই ফ্রুটগুলো কী কী? যেমন ধরো ক্যাশু, কাঠবাদাম, টুটি ফুটি, কর্নফ্লেক্স এবং যে কোনো টাইপের সুগার বল বা চকলেট বল এবং ভানিলা বল, এগুলো তুমি ইউজ করতে পারো puttu আইসক্রিমে। তাহলে কিন্তু পুট্টু আইসক্রিমের ডেকোরেশনটা একটু ভালো হয়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি সর্বপ্রথমে ড্রাই ফ্রুটস দেওয়ার পরে 2 স্কুপ strawberry আইসক্রিম আমি যেই জগটার ভিতরে আমি puttu ice cream বানাচ্ছি সেটার ভিতরে ঢুকিয়ে দিয়ে আমি লোহার শিল দিয়ে ভালো করে শিলে দিচ্ছি। তারপরে আইসক্রিমের উপরে আমি আবার ড্রাই ফ্রুট রাখলাম, ক্যাশু, কাঠবাদাম এবং টুটি ফুটি। টুটি ফুটি দেওয়ার পরে আমি রাখছি ভানিলা বল। তো এগুলা খুবই জরুরি, না হলে কিন্তু puttu ice cream খেতে ভালো লাগবে না এবং ডেকোরেশনটাও ভালো হবে না, দেখতেও ভালো লাগবে না। এইভাবে একটা লেয়ার পরে আরেকটি লেয়ার দেবে। তো আমি strawberry আইসক্রিম দেওয়ার পরে তারপরে আমি স্ট্রবেরি স্কুপের উপরে আমি কি দিলাম, butterscotch ice cream 2 স্কুপ ভালো করে ওই জগটার ভিতরে রেখে ভালো করে সেলাচ্ছি লোহার শিল দিয়ে। তো ভালো করে শিলে নেবে, না হলে ভিতরে যদি ফাঁপা থাকে তাহলে কিন্তু puttu ice cream জমবে না, আর না জমলে কিন্তু puttu ice cream দেখতে ভালো লাগবে না। তো তোমরা অবশ্যই মাথায় রাখবে যে ভালো করে প্রথমে শিলে নেবে স্কুপ দেওয়ার পরে। তো আমি দুটো লেয়ার দিয়ে দিয়েছি। দুটো লেয়ার কি কি? প্রথমে আমি স্ট্রবেরি দিয়েছি, তারপরে butterscotch দিয়েছি। তো বাটারস্কচের উপরে আমি ড্রাই ফ্রুট রাখলাম। ড্রাই ফ্রুটস রাখার পরে আমি 2 স্কুপ পিস্তা আইসক্রিম দিয়ে দিলাম ডেকোরেশন করার জন্য।
তো দেখতে পাচ্ছ পিস্তা আইসক্রিম দেওয়ার পরে আমি ভালো করে শিলে নিচ্ছি জগটার ভিতরে যাতে ফাঁপা না থাকবে। তোমরা অবশ্যই মাথায় রাখবে যে জগের ভিতরে যদি ফাঁপা থাকে তাহলে কিন্তু puttu ice cream জমবে না। তো এই করে তোমরা লেয়ারগুলো ওঠাবে। তো তিনটে লেয়ার দেওয়া হয়ে গেছে, তারপরে চতুর্থ লেয়ার দেব। তার জন্য আমি ড্রাই ফ্রুটসগুলো ভালো করে সাজিয়ে দিচ্ছি। তারপরে লাস্ট যে লেয়ারটি আমি দেব সেটা হলো ম্যাঙ্গো আইসক্রিম। তো দেখতে পাচ্ছ আমি প্রথমে এক স্কুপ ম্যাঙ্গো আইসক্রিম রাখলাম, কিন্তু কম পড়ে গেল। তারপরে আমি আবার ম্যাঙ্গো আইসক্রিম রাখলাম, এবার কিন্তু সেম সেম হয়ে গিয়েছে। তারপরে আর একটু আমি দিয়ে দিলাম, একদম মুখোই মুখোই করে দিলাম যাতে দেখতে ভালো লাগে। তো আমি কি করছি, আমি স্কুপটা দিয়ে ভালো করে শিলিয়ে নিচ্ছি যে আঞ্চা কাঞ্চাতে যাতে কোনো ফাঁপা না থাকে। তো তোমরা এইভাবে ডেকোরেশন করবে, কোনো প্রবলেম হবে না। চারটে লেয়ার দেওয়ার পরে আমি উপরে কি করছি, আবার সেই কাঠবাদাম, তারপরে কি করছি আমি ক্যাশু রাখার পরে আমি আবার কি করব, টুটি ফুটি দেব যাতে ডেকোরেশনটা ভালো হয়। তো উপরে টুটি ফুটি রাখার পরে তারপরে আমি কি করলাম, ভানিলা চকলেট বল রাখলাম। এবার লাস্ট যে কাজটি তোমাদেরকে করতে হবে, সর্ব উপরে তোমাদেরকে কি করতে হবে, কর্নফ্লেক্স দিতে হবে। কর্নফ্লেক্স মূলত ভুট্টা দিয়ে বানানো হয়, এগুলো মার্কেটে তুমি পেয়ে যাবে। তো আমি উপরকার ক্যাপটা লাগিয়ে দিয়ে একটা কাভার করে দিলাম পুট্টু আইসক্রিমের উপরে। তো দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।